আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে টাকা। আপনারা যারা remittance পাঠান, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে বর্তমানে সৌদি আরব থেকে remittance পাঠালে পরে অনেক সময় লাগতেছে বা অনেক টাইম লাগতেছে। তো আসলে বিশেষ করে যারা বারেক থেকে পাঠাইছেন তাদের এই সমস্যাটা বেশি হইতেছে। 10 দিন, 12 দিন, 7 দিন, 8 দিন হয়ে গেছে বলতেছে, অনেকেই কমেন্ট করতেছেন। তো আমি 13 তারিখে পাঠাইছিলাম, ওইটা আজকে সকালে বাংলাদেশ টাইম 11টার দিকে একটা মেসেজ আসছে, টাকা জমা হয়েছে। তো এখানে আসলে আমি সোনালী ই ওয়ালেটের মাধ্যমে স্টেটমেন্টটা চেক করতেছিলাম যে আসলে কোন ব্যাংক থেকে টাকাটা ইএফটি করা হয়েছে। তো ওই ব্যাংকের নামটা এখানে আসতেছে না, আসলে শো করতেছে না, যার জন্য আমি সেটা বলতে পারতেছি না। তবে টাকাটা জমা হয়েছে ইএফটির মাধ্যমে অন্য ব্যাংক থেকে। আমি এটা আগেই বলেছিলাম যে আসলে এই রেমিটেন্সগুলো যে আমরা পাঠাই ওটা কিন্তু সরাসরি আমাদের সেই ব্যাংকগুলো রিসিভ করে না, যার জন্য আসলে বেশি সমস্যা হয়। যেহেতু অন্য একটা ব্যাংক রিসিভ করে, করার পর এই টাকাটা আবার আপনার যে ব্যাংকে টাকাটা আমরা পাঠাই ওই ব্যাংকে ইএফটির মাধ্যমে ট্রান্সফার করা হয়, এই জন্য আসলে বেশি সময় লাগে। তো আবার আমি গতকালকেই সকালে আপনার শনিবার দিন রাত্রে tiqmo থেকে একটা টাকা পাঠাইছিলাম, ওই টাকাটা আবার রবিবার দিন জমা হয়ে গেছে, মানে একদিনের ভিতরে জমা হয়ে গেছে tiqmo থেকে। তো এখন আসলে tiqmo থেকে এর আগে আমি পাঠাইছি, এটাতে কোনো সময় বেশি লাগে না। তো এখন যারা টাকা পাঠাবেন আসলে আমি মনে করি যদি আপনার সময় কম থাকে, যে খুব তাড়াতাড়ি টাকা ডিপোজিট হওয়ার দরকার, তাহলে আপনি barq থেকে না পাঠানোই ভালো, কারণ বারেকের টাকাটা আসলে অনেক সময় বেশি লেগে যায় এবং এদের কাস্টমার সাপোর্টটাও তেমন বেশি সুবিধা না আসলে। বাকি urpay, Mobilypay বা আপনার tiqmo এগুলো থেকে যদি পাঠান তাহলে তেমন একটা বেশি সময় লাগে না, যদি আপনার সব কিছু ঠিক থাকে একদিন অথবা সর্বোচ্চ 2 দিন ভিতরে টাকাটা জমা হয়ে যায়। তো এটাই করবেন আপনারা যারা টাকা পাঠাবেন দেশে এখন থেকে, বারেক অথবা আপনার সরি বারেক থেকে পাঠাবেন না, tiqmo অথবা Mobilypay, urpay এগুলো থেকে পাঠাবেন, তাহলে টাকাটা তাড়াতাড়ি জমা হয়ে যাবে এবং তাদের কাস্টমার সাপোর্ট আসলে কথা বলা যায় খুব দ্রুত, সমস্যা হয় না। আর বারেকে কিন্তু এত তাদের কথা বলা যায় না, তো আবার ইংলিশে বলতে হয়, ফোন দিলে ফোন ধরে না, এরকম ঝামেলা যেহেতু নতুন। আর যদি আপনার সময় বেশি থাকে, যে এক সপ্তাহ 15 দিন লাগলেও কোনো সমস্যা নেই, তাহলে বারেক থেকে পাঠাইতে পারেন। ওকে, তো এখন আমার বারেকের টাকা জমা হয়ে গেছে এবং tiqmo থেকে পাঠাইছিলাম একদিনের ভিতরে ওটাও জমা হয়ে গেছে, আমার এখন কোনো সমস্যা নাই। তো আপনাদের কার কার জমা হয়নি অবশ্যই কমেন্ট করবেন এবং কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।